Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে অসাধারণ আমরা একটা কাজ শিখতে চলেছি, যে কাজটা হলো আমরা প্রতিনিয়ত কম্পিউটার থেকে ফোনে বা ফোন থেকে কম্পিউটারে Datatransfer করি, এবং সেটা হতে পারে ডেটাকেবেলের মাধ্যমে, বা হতে পারে ব্লুটুথ কানেক্ট অন করে, বা হতে পারে বিভিন্ন রকম আরও যে পদ্ধতি রয়েছে, যেমন পেন ড্রাইভ হোক বা আদার্স কোনো ডিভাইস হোক, সেই ডিভাইসের মাধ্যমে। তো এত ঝুট ঝামেলার দরকার নেই যদি আপনার কাছে ডেটাকেবেল না থাকে বা আপনার ব্লুটুথ হয়তো হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কিভাবে কম্পিউটার থেকে ফোনে বা ফোন থেকে কম্পিউটারে Datatransfer করবেন এবং খুব সহজ পদ্ধতি, খুব দ্রুত আপনি Datatransfer করতে পারেন। হতে পারে সেটা কোনো বড় ভিডিও, হতে পারে কোনো অডিও, হতে পারে কোনো ফটো, হতে পারে কোনো ফাইল বা ফোল্ডার, ঠিক আছে, যেটাই হোক আপনি কিন্তু খুব দ্রুত ট্রান্সফার করতে পারবেন কম্পিউটার থেকে ফোনে বা ফোন থেকে কম্পিউটারে। এবং এটা প্রত্যেকেরই করতে হয় যাদের কম্পিউটার আছে এবং ফোন, প্রত্যেকের এই ডেটা ট্রান্সফারের কাজটা কিন্তু লেগেই থাকে। এবং এই ডেটা কেবেলের ঝুট ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য অন্ততপক্ষে এই ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে শিখতে পারলে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আমরা কি করব, জাস্ট আমি এখন কম্পিউটার স্ক্রিনে রয়েছি, এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে, আপনার প্লে স্টোরে যেতে হবে ফোনে। ওকে, প্লে স্টোরে গিয়ে আমি জাস্ট আপনাকে দেখাই একটু ভালো করে। দেখুন এই যে ওয়াইফাই FTP server, এই অ্যাপ্লিকেশানটা আপনি প্লে স্টোরে লিখবেন এবং আইকনটা ভালো করে দেখে রাখুন, ওয়াইফাই FTP server, ঠিক আছে। এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। এরপর আপনি এখানে কি করবেন দেখুন ভালো করে, আমি জাস্ট কম্পিউটারের ডেস্কটপে আমি চলে এলাম, এখান থেকে আমি ফোল্ডার ওপেন করলাম। এরপরে ভালো করে দেখুন এখানে কুইক অ্যাক্সেস বলে যে অপশানটা পাবেন, এই যে কুইক অ্যাক্সেস, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে কুইক অ্যাক্সেস এই লেখাটি থাকবে, আপনি জাস্ট এই পাশে ক্লিক করে এটা সিলেক্ট হয়ে যাবে, ব্যাক স্পেস দিয়ে এটাকে আপনি ডিলিট করে দেবেন। ওকে, ডিলিট করে দেওয়ার পর আপনি চলে আসবেন আপনার ফোনে ওই অ্যাপ্লিকেশানটাতে, এই যে ওয়াইফাই FTP server, এটাতে আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে স্টার্ট আর গেট প্রো ভার্সন দুটো অপশান পাবেন। তো আপনি এখানে স্টার্ট এখানে ক্লিক করবেন। স্টার্ট ক্লিক করার পর এখানে দেখুন সার্ভারেল URL, এই যে সার্ভার URL, এখানে এই যে FTP.10.17.69 থেকে শুরু করে 2221 পর্যন্ত আপনি এই সার্ভার URLটা কিন্তু টাইপ করবেন ঠিক এখানে, যেখানে আপনি ব্যাকস্পেস দিয়ে ডিলিট করলেন ঠিক এখানে, ঠিক আছে। এটাকে দেখে দেখে টাইপ করবেন। মনে রাখবেন আপনি যতবার এটাতে স্টার্ট, এই এখন স্টপ রয়েছে, যতবার আপনি স্টার্ট করবেন ততবার কিন্তু এই সার্ভার URLটা চেঞ্জ হতে থাকবে, প্রত্যেকবার কিন্তু চেঞ্জ হবে, একই থাকবে এমনটি নয়, ঠিক আছে। তো আপনার ডেটা যখন ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে আপনি এটাকে স্টপ করে দেবেন, স্টপ করে ব্যাক করে দেবেন। ওকে, তো চলুন আমি আপনাদের দেখাই কাজটি কীভাবে করবেন। আমি এটাকে একে টাইপ করি, সার্ভার URLটা দেখে দেখে আমি জাস্ট এখানটায় টাইপ করছি। ওকে, দেখুন আমি এটা দেখে দেখে পুরোটাই টাইপ করলাম। এখানে যেমনটি রয়েছে সার্ভার URLটা এখানে যেমনটি রয়েছে সার্ভার ইউআরএলটা আমি জাস্ট এখানে টাইপ করলাম, ঠিক আছে, এখানে টাইপ করলাম। এরপর আমি কিবোর্ডে এন্টার কি প্রেস করব। এন্টার কি প্রেস করলে আপনার ফোনে যত ফোল্ডার, ফাইল বা অডিও ভিডিও যেগুলোই রয়েছে, মিউজিক, কোনো ফাইল, ফোল্ডার, ডকুমেন্ট যেগুলোই থাকবে সব কিন্তু আপনার এই কম্পিউটার স্ক্রিনে ঠিক এইভাবে চলে আসবে। এগুলো কিন্তু আমার ফোনে রয়েছে, এগুলো কিন্তু এখানে চলে এসছে। এরপরে আমি যদি এখান থেকে কোনো ডেটা, মানে এই ফোনের ডেটাগুলোকে আমি কম্পিউটারে নিতে চাই, তো আমি এগুলো কপি করব। কপি করে এটাকে জাস্ট এখান থেকে মিনিমাইজ করব। মিনিমাইজ করে দিয়ে আমি এখানে পেস্ট করব। তাহলে কি হবে, ফোন থেকে আমার ডেটাগুলো কম্পিউটারে চলে আসবে। ঠিক একইভাবে যদি কম্পিউটার থেকে ডেটা আমি ফোনে নিতে চাই, তো কি করব, আমি জাস্ট ফোনে মানে কম্পিউটারে যে ডেটাটি নিতে চাইছি সেটা আমি জাস্ট এখান থেকে কপি করব। যেমন আপনাদের আমি দেখাচ্ছি, এখান থেকে আমি চলে আসছি। ধরুন এখান থেকে আমি একটা ছবি নিচ্ছি, যেমন এই ছবিটা নিচ্ছি আমি এখান থেকে, এটাকে আমি এখান থেকে কপি করলাম। ওকে, কপি করলাম। কপি করে আমি এখান থেকে যেহেতু মিনিমাইজ করে রেখেছিলাম এটাতে চলে গেলাম। এখানে গিয়ে আমি ফাঁকা জায়গা দেখে এখানে আমি জাস্ট রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এখানে পেস্ট, এখানে ক্লিক করব। দেখুন এই যে এই ছবিটা এখানে চলে এলো, এই যেটা, ঠিক আছে। এখান থেকে আমি একটা ভিডিও আপনাদের নিয়ে দেখাই। এখান থেকে জাস্ট আমি এই ভিডিওটা ধরুন নিচ্ছি, তো এই ভিডিওটাতে আমি ক্লিক করব। ক্লিক করে এটাকে আমি জাস্ট এখান থেকে কপি করব বা কাট করব। আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখান থেকে চলে গেলাম, এটা মিনিমাইজ করা আছে, আমি এখানে ক্লিক করে এই ফাঁকা জায়গা দেখে এটাতে আমি এটাকে পেস্ট করব। দেখুন পেস্ট করলাম। এই যে ভিডিওটি বড় ভিডিও কিন্তু, ঠিক আছে, বড় ভিডিওটা খুব দ্রুত কিন্তু দেখুন এখান থেকে ট্রান্সফার হচ্ছে, মানে কম্পিউটার থেকে ফোনে ট্রান্সফার হচ্ছে খুব দ্রুত। জাস্ট কপি করছি আমি, এটা কাটও করতে পারেন আপনি, মানে আমি কম্পিউটারেও রাখতে চাইছি সেজন্য কপি করলাম। তো খুব দ্রুত কিন্তু এখানে কিন্তু ট্রান্সফার হচ্ছে। যে পিসিটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কোনো রকম ডেটাকেবেল বা আমি কিছু যোগ করিনি, ঠিক আছে। এই ফোনের মাধ্যমে, এই ওয়াইফাই এফটিপি সার্ভার এর মাধ্যমে কিন্তু আমি এখান থেকে ডেটাটা এই ফোনেতে ট্রান্সফার করছি, ঠিক আছে। খুব দ্রুত কিন্তু এটা ট্রান্সফার হচ্ছে। দেখুন এই মুহূর্তে datatransfer কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি আর কিছু নিতে চাইছি না, আমি এটাকে এবার ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিলাম, ওকে, এটাকে ক্লোজ করে দিলাম। এরপর আমি ফোনে চলে আসছি। ফোনে এসে জাস্ট এটাকে আপনি স্টপ করে দেবেন। ওকে, স্টপ করে দিলেন। দেখুন আবার যখন আপনি স্টার্ট করবেন ওই সার্ভার ইউআরএলটা কিন্তু চেঞ্জ হবে। ওকে, আমি এখন স্টপ করে দিলাম। আচ্ছা, এরপর আমি এটাকে ব্যাক করলাম, ব্যাক করলাম। এরপর আমি চলে গেলাম, আমি যেখানে ভিডিওটি নিলাম সেখানে ভিডিওয় চলে গেলাম। দেখুন এই যে টুডে, এটা আমি আজকে ট্রান্সফার করলাম। ওকে, এই যে এই ভিডিওটা, ওকে, এইটা তো এটা কিন্তু বড় ভিডিও, আমি সহজেই কিন্তু এখান থেকে ট্রান্সফার করে আপনাদের লাইভ দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন আরও ভিডিও দেখার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। আর এই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।